আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। আজকে দেখেন কোথায় চলে আসছি। আজকে আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান বলতে আর কি যারা যারা প্লট মালিক আছে সবাই নিয়ে একটা বার্ষিক সাধারণ সভার একটা আয়োজন করা হয়েছে। তো এখানে অনেকেই উপস্থিত আছেন, আবার অনেকেই আসতেও পারেন নাই। যারা দূরে থাকে তারা অনেকেই আসে নাই, আবার অনেক দূর থেকেও অনেকেই আসছে। আমরা তো এটার ভিতরেই থাকি, তো আমরা এখানেই, যেহেতু এখানেই আমরা একদমই মানে দেরিতে আসলাম আর কি, আইসাই খাবার দাবারের জন্য বৈশা পড়ছি। আর তোরাজরে নিয়ে তো বেশিক্ষণ আগে আসাও যায় না। আজকে তোরাজের বাবাও আছে সাথে। সবসময় দেখা যায় কি তোরাজরে নিয়ে একা যদি কোথাও যাই ও অনেক কান্নাকাটি করে, তখন আর কি যাইতে ভাল লাগে না। আর ওর আব্বু থাকলে একটু কুলে নেয়, আমার একটু কষ্ট কম হয়, এর জন্যই আরও আসছি, না হয় আসতাম না। আর এদিক দিয়ে তো খাবারের জন্য ওয়েট করা হচ্ছে, কারণ নামাজের সময়, নামাজে গেছে সবাই, নামাজ থেকে আসলে তখন আর কি খাবারটা দিয়ে দেওয়া হবে। শুক্রবারে এরকম অনুষ্ঠান হলে কিন্তু নামাজের পরেই খাবার দাবারের ব্যবস্থা করা হয়। তো অনুষ্ঠানটা খুবই সুন্দরভাবে হয়েছে, এত পরিপাটিভাবে অনুষ্ঠানটা হয়েছে যে অনেক ভালো লাগছে। যাই হোক, খাবার টাবার শেষ করে এখন আবার মানে লটারির ড্র হবে আর একটু আলোচনা হবে। তো সেই আলোচনা সভাটাই হচ্ছে, আমরা কথা শুনতেছি, বিভিন্ন ধরনের বক্তব্য হচ্ছে। আর লটারিটাও খুব ভালো হয়েছে, কারণ 20টা পুরস্কার রাখা হয়েছে। তার মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে টিভি, এরপরে ফ্রিজ, তারপরে ওভেন, তারপরে হচ্ছে প্রেসার কুকার। অনেক জিনিস ছিল, তো আমি একটাও পাইনি। আমি জীবনেও কোনোদিন লটারিতে জিতি না। আর এদিক দিয়ে বাসায় এসে একটা পুডিং বানাইছি, আমার দুই ছেলে কাটতেছে। আসলে মাঝে মধ্যে কিছু রান্না করলে বোঝা যায় আর কি যে বাচ্চাদের কোনটা পছন্দ। তুরাজ তো ওইভাবে খাইতে পারে না, এখন যেহেতু ছোট সে অনেকটাই। প্রথম সে এত পছন্দ কইরা পুডিং খাইছে, আমি দেখা তো একদম মানে খুব ভালো লাগছে, আত্মাটা আমার জুড়াইয়া গেছে। এখন থেকে আমি তুরাজের পছন্দটা জানতে পারলাম যে সে পুডিং অনেক পছন্দ করে। তুরাজ তাজওয়ার দুইজনেই পুডিংটা খাইতেছে। আর তাজওয়ার তো একটু দুষ্ট, সে বলছে যে একটা রিভিউ দাও, সে তো বলতেছে একদমই জঘন্য হয়েছে, ভালো হয় নাই। কিন্তু জঘন্য বলার পরে দেখেন পুরা পুডিংটাই সে মুখে দিয়ে খাইয়ে ফেলছে। তুরাজ যে এতটা পছন্দ করবে পুডিং আমি চিন্তাও করি নাই, কারণ ওরে ওইভাবে আমি এখনও পুডিং খাওয়াই না, কারণ ঘন দুধ যেহেতু। আর এই প্রথম সে এত পছন্দ করে খাইছে, তো আমি ইনশাল্লাহ এখন মাঝে মধ্যে আমার ছেলের পুডিং বানাই দিব। আর পুডিংটা মূলত বানাইছি আমার মেয়ের জন্য। অনেক দিন ধরে বলতেছে যে আম্মু আমার একটা পুডিং বানাই দাও না, আমার মেয়েরও অনেক পছন্দ। তো 1 কেজি দুধ দিয়ে 4টা ডিম দিয়ে আমি এই ছোট্ট করে একটা পুডিং বানাইছি। তা আমার দুই ছেলেরই বেশি পছন্দ হয়েছে, ওরাই খায়া ফেলছে। তো যাই হোক, এই তো দেখেন আমার ছেলে স্কুলে যাচ্ছে, আর ছোট ছেলেও বের হয়, প্রতিদিনই তার ডিউটি থাকে ভাই বোনদের সাথে স্কুলে যাওয়া, সেইটাই করতেছে। তো বড় ছেলেরে স্কুলে নিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই দেখবেন। ইদানিং আমি কিন্তু বড় ভিডিও খুবই কম দেই, কারণ এডিট করতে ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।